নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, পুজো করার সময় এই সকল নিয়মগুলি মেনে চলুন, মিলবে ঈশ্বরের আশীর্বাদ। হিন্দু শাস্ত্রে দেবদেবীর পূজার্চনার ক্ষেত্রে নানান ধরনের নিয়ম লক্ষ্য করা যায় এবং নির্দিষ্ট পুজোর জন্য ব্যবহৃত নির্দিষ্ট সামগ্রীর উল্লেখও পাওয়া যায়। যে কোনো পূজায় শুদ্ধ ও উপযুক্ত সামগ্রী নিয়ে পুজো করলে অবশ্যই সুফল পাবেন। মন্দির যাওয়ার নিয়ম, শাস্ত্র মতে প্রতিদিন মন্দির যাওয়াই শুভ বলে বিবেচিত। তবে বার মেনে কোন দিন কোন মন্দির যাবেন জেনে নিন। সোমবার শিব মন্দির, মঙ্গলবার বজরংবলীর মন্দির, বুধবার দুর্গা মন্দির, শুক্রবার লক্ষ্মী ও কালী মন্দির, শনিবার শনি মন্দির এবং রবিবার বিষ্ণু মন্দির যাওয়া সবথেকে সঠিক। তবে চাইলে আপনি অন্য মন্দিরেও যেতে পারেন। শুদ্ধিকরণ, মন্দিরে বা বাড়িতে যেখানেই হোক যে ব্যক্তি পুজো করবেন তাকে শুদ্ধির নিয়মগুলি অবশ্যই গুরুত্ব দিয়ে মেনে চলতে হবে। সবসময় স্নান করে ও স্বচ্ছ বস্ত্র পরিধান করেই পুজো করা উচিত। সামগ্রীর ব্যবহার, পুজো করতে গেলে কিছু সামগ্রী খুবই প্রয়োজনীয়। এগুলি হল ধূপকাঠি, প্রদীপ, চন্দন, কুমকুম, অষ্টগন্ধ, জল, ধুনো, কর্পূর, ঘি, ফুল, ফল, পঞ্চামৃত, পঞ্চগব্য, নৈবেদ্য, শঙ্খ, ঘণ্টা, আলপনা, তুলসী, তিলক, মৌলি, স্বস্তিক, ওম, অশ্বত্থ, আম ও কলা পাতা। এই সমস্ত সামগ্রী যদি আপনি পুজোয় ব্যবহার করেন তাহলে তা অত্যন্ত শুভ বলে বিবেচিত। তবে নিত্যদিনের পুজোয় সমস্ত সামগ্রী না ব্যবহার করলেও চলবে। হনুমান চালিসা, সন্ধ্যায় আরতি হয়ে গেলে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এর ফলে বজরংবলীর আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়াও জ্ঞানত অজ্ঞানত কোনো ভুল কাজ করা থেকেও রক্ষা করবে।